ঋতুস্রাব নিয়ে ছাত্রীদের সচেতনতা। মঙ্গলবার দুপুরে দুর্গাপুরের সগরভাঙা হাইস্কুলে এই সচেতনতা চলে। চিকিৎসকদের পাশাপাশি শিক্ষিকারা উপস্থিত ছিলেন। তারা ছাত্রীদের কাছে সমস্যার কথা শোনেন এবং সেই সমস্যাগুলি সমাধান কিভাবে হবে সেই নিয়েও পরামর্শ দেওয়া হয়। ঋতুস্রাবের সময় কি কি করণীয়, কি কি খাওয়া উচিত, সেসব নিয়ে পরামর্শ দেওয়া হয়। এই ধরনের সচেতনতায় খুশি ছাত্রীরা এবং অভিভাবকরা।
জানতে পারলাম আর অ্যাডোলেসেন্সের টাইমে আমাদের মধ্যে যেই চেঞ্জেসগুলো আসে সেগুলোর বিষয়ে একটু ডিটেলসে জানতে পারলাম।
তোমার নাম কি?
কৌশিকী চ্যাটার্জি।
ভালো লাগে। এটা একটা আমাদেরকে একটা মোটিভেশন দিল যে হ্যাঁ, কী ব্যাপারটা জানলাম, আরও যেটা ছিল জানতাম কিন্তু আরও বেশি বিস্তারিত জানলাম এটা বেশি বিষয়ে।
জেনে তোমার ভালো লাগলো?
হ্যাঁ, খুব ভালো লেগেছে।
তোমার নাম কি?
কৌশলী মুখার্জি।
কোন ক্লাস?
ক্লাস 9।
এই ভাবনা চিন্তাটা আজ থেকে আসা উচিত ছিল না, উচিত ছিল আরও আগে থেকে। যদি আমাদের সময় থেকে এই ধরনের চিন্তাভাবনা আসতো, তাহলে হয়তো আজকে যে ধরনের মানুষের মানসিকতা, যে কদর্য মানসিকতা তৈরি হয়ে গেছে, সেই কদর্য মানসিকতার কিছুটা হলেও পরিবর্তন হতো। আজকে যেই ধরনের মেয়েরা চারিদিকে সুরক্ষিত নয়। আমি এই স্কুলের ছাত্রী, আজ থেকে আমি 36 বছর আগে এই স্কুলে প্রথম ভর্তি হয়েছি। 36 বছরেও এই স্কুলের সমস্ত শিক্ষা দীক্ষা সমস্ত কিছু সমস্ত ভালো এবং এক নাম্বার এই এলাকার মধ্যে এই স্কুল সবসময় এক নাম্বার পজিশন নিয়ে এসছে। কিন্তু সব স্কুলের মতো এখানেও একটা জিনিস, এই ধরনের বয়ঃসন্ধিকালে মেয়েদের মানসিক এবং শারীরিক পরিবর্তন, সেখানে সব কিছুতেই বলতে যেন কোথায় একটা বাধা। আমি একজন মা, আমি একজন দিদি, আমি একজন কাকিমা, আমি একজন মাসিমা, যেই হই, কিন্তু আমারও একটা, আমি আমার মেয়েকে কিভাবে বলবো সেইটা একটা দ্বিধাবোধ। আজকে আমাদের মধ্যে যিনি উপস্থিত ছিলেন মাননীয় ডক্টর টি.কে ভৌমিক, উনি খুব সুন্দরভাবে সহজভাবে আজকে যে আমাদের ছোট ছোট বোনেদের, ছোট ছোট মেয়েদেরকে বুঝালেন যে বয়ঃসন্ধিকালে কিভাবে মানসিক এবং শারীরিক পরিবর্তন হয় এবং কিভাবে সেটাকে কন্ট্রোল করা যায়। সেই জায়গাটা সত্যিকারে যদি আমরা প্রত্যেকটা জায়গায় করতে পারি, তাহলে আজকের দিনের যে এই ধরনের সমস্যাগুলো অনেক কমে আসবে।
আপনার নাম?
আমার নাম ভারতী চ্যাটার্জি। অমৃতস্য পুত্রকন্যা, আমাদের এনজিও, আমাদের এটা পুরো আমাদের পরিবার।
হ্যাঁ, প্রথমে তো ধন্যবাদ জানাই এই যে আমরা যে আজকে যারা সংগঠক অমৃতস্য পুত্রকন্যা এবং আমাদের charitable trust, R R Bhowmik Memorial Charitable Trust, এদের সৌজন্যে আমরা এই ছোট ছোট প্রোগ্রামগুলো, অ্যাওয়ারনেস প্রোগ্রামগুলো করি। এখন এই যে অ্যাডোলেসেন্স যে প্রবলেম এবং তার যে প্রতিকার, এইটা এখন কেন এত গুরুত্বপূর্ণ, ইদানিং আপনারা আরজিকর কাণ্ডের কথা শুনেছেন তো? তো সেগুলো এত ঘন ঘন হচ্ছে, এটা একটা সমাজের একটা ব্যাধি। তা এই জন্য দায়ী কিন্তু আমরা ওই ছেলেগুলো আর বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো দিতে পারি না, তাদেরকে তা আমরা তৈরি করতে পারিনি। আমরা যারা এগিয়ে থাকা অংশ, অভিজ্ঞ অংশ, আমরা যারা গার্জিয়ান, আমাদের দায়, আমাদের দায়বদ্ধতা, আমাদের ব্যর্থতা, যার জন্য আজকে সমাজে এই জিনিসগুলোর এত বেশি প্রচলন হচ্ছে। এটা আমরা উপলব্ধি করতে পেরেছি। ওই তিলোত্তমা এবং অভয় আমাদের চোখ খুলে দিয়েছে যে এইটা নিয়ে অ্যাওয়ারনেস দরকার। এবং সেই অ্যাডোলেসেন্স গ্রুপ, স্কুল চিলড্রেন যারা জাস্ট অ্যাডোলেসেন্স গ্রুপে প্রবেশ করেছে, তাদের একটা সেক্স এডুকেশন সম্বন্ধে একটা ভারতীয় সনাতনী প্রথা, যার জন্য একটু সংকোচ, একটু দ্বিধা, একটু লজ্জা, এই ব্যাপারগুলো তাদেরকে দমিয়ে রেখেছে প্রকৃত জ্ঞান আহরণের থেকে। তো সেইটা যদি কাটিয়ে দেওয়া যায়, বন্ধুর মতো মিশে গল্পের ছলে তাদেরকে যদি ভালো মন্দ কি করা উচিত, মরালস যেগুলো আমাদের গার্জিয়ানরা আমাদের দিতেন, আমরা যদি এখনকার এই ইয়েকে, প্রজন্মকে সেই মরালসগুলো, ভ্যালুসগুলো যদি শেখাতে পারি, কোনটা করা উচিত, কোনটা করা উচিত না, কখন করা উচিত, কখন করা উচিত না, এগুলো যদি তাদের বোঝাতে পারি, তাহলে তারা অবশ্যই বুঝবে। বৈজ্ঞানিক চিন্তাভাবনা দিয়ে বয়স অনুযায়ী কি করা উচিত, কোনটা উচিত নয়, বাল্যবিবাহ, আমাদের যে পপুলেশন প্রবলেম ইন্ডিয়ার, সেটা কি করে আমরা কন্ট্রোল করতে পারি। এটা শুধু ধরুন কোনো সরকার, রাজ্য বলুন, সেন্ট্রাল বলুন, শুধু তাদের একার দায়িত্ব নয়, তারা তো নিয়ন্ত্রক, ঠিক আছে, কিন্তু আমরা যারা সাধারণ মানুষ, সে সাধারণ মানুষেরও একটা নৈতিক দায়িত্ব আছে এই অ্যাওয়ারনেসগুলো দেওয়ার ক্ষেত্রে। এবং সেটা যত সুন্দরভাবে আমি যেরকমভাবে বলার চেষ্টা করি, লজ্জা সংকোচ যাতে না থাকে, তাদের সাথে বন্ধুর মতো মিশে যতটুকু বলা উচিত সেই বয়সে ততটুকু বলে তাদেরকে অ্যাওয়ার করা, তারা যাতে এই ভুলগুলো না করে। পরবর্তী জীবনে তারা অসুস্থতা হয়, বিভিন্ন রকম না জেনে অনেক বিকৃতি, বিভিন্ন রকম পারভার্সনগুলো আসে, তারা যাতে সেইখানে প্রবেশ না করে। তারপরে ধরুন maternal death rate, early marriage এবং চাইল্ড ডেথ রেট, এইগুলো যাতে কম হওয়া যায় এবং আগামী প্রজন্ম যাতে সুস্থ সবল হতে পারে, তার জন্যই এই অ্যাওয়ারনেস আমাদের চেষ্টা, অ্যাওয়ারনেস প্রোগ্রাম।
কেমন রেসপন্স পেলেন?
এখানে তো ভালোই লাগলো, আশা করি ওরাও ভালোভাবে নিয়েছে। আপনারা যারা দর্শক ছিলেন তারা বলবেন, ঠিক আছে। পরে আরও আরও প্রোগ্রাম যদি করা যায়, এখান থেকে ভালো মন্দগুলোকে নিয়ে রিমডেলিং করে কত সুন্দরভাবে উপস্থাপনা করা যায়, এটাই হচ্ছে আমার।
আপনার নাম আর পরিচয়?
হ্যাঁ, আমি হচ্ছে ডক্টর তাপস কুমার ভৌমিক, আমি পানাগড়ে থাকি, রিপোজ নার্সিংহোম বিল্ডিংয়ে।
আপনার নাম আর আপনি কি নিয়ে?
আমি গাইনিকোলজিস্ট।
আমি হচ্ছি সগরভাঙা স্কুলের প্রধান শিক্ষক। আমাদের বিদ্যালয় ক্লাস 5 থেকে 12 অবধি ছেলে মেয়েরা পড়ে আর কি, ছেলে এবং মেয়ে উভয়ই পড়ে, কোয়েড স্কুল। এই যে সময়টা, এই সময়টা মেয়েদের বিভিন্ন দৈহিক এবং মানসিক পরিবর্তন হয়। ফলে অনেক সময় তারা শাইনেসে ভোগে, অনেক কিছু তারা এক্সপ্রেস করতে পারে না। তা সেই জন্য অমৃতস্য পুত্রকন্যা বলে যে সংস্থা আছে, আমাকে এসে যখন বলল যে তারা এই একটা অ্যাওয়ারনেস ক্যাম্প করবেন, আমি সঙ্গে সঙ্গে রাজি হলাম। দেখলাম এটা ছাত্রদের জন্য খুব ভালো, ছাত্রীদের জন্য খুব ভালো, খুব উপকারী। তাই সেই ক্যাম্পটা আজকে আয়োজন হচ্ছে। আমাদের স্কুলের বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা অনেক ভাগ্যবান যে আমাদের সুদূর পানাগড় থেকে ডক্টর ভৌমিক এসছেন, বিখ্যাত গাইনোকোলজিস্ট, উনি এসছেন, এসে আমাদের ছাত্রছাত্রীদের বিভিন্ন কোয়ারি, বিভিন্ন কিউরিসিটি সেগুলো দূর করবেন। এতে আমার ছাত্রছাত্রীরা অসম্ভব উপকৃত হবে বলে আমি মনে করি।
আপনার নাম?
রাজীব চ্যাটার্জি, প্রধান শিক্ষক, সগরভাঙা উচ্চ বিদ্যালয়।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা RC 80, Bengal Ambuja City Centre, Durgapur 16, near Jorahat Rotary. Phone number 7407250555 অথবা 9064620444।